সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো পুইশাক চাষ। আর এই পুইশাক চাষ কিভাবে করতে হয়, কীরকম মূল্যে বিক্রি হয়, এই সম্পর্কে আজ আমি আপনাদেরকে বলবো। দর্শক, পুইশাক চাষ করে সফলতা অর্জন করা যায়। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পুইশাক হয়েছে। আর পুইশাকের চেহারা দেখলে মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি, এত সুন্দর পুইশাক হয়েছে। দর্শক, এই পুইশাকে কিন্তু তেমন কোনো সার বা কীটনাশক ঔষধ ব্যবহার করা হয়নি। অল্প কিছু ইউরিয়া এবং টিএসপি ব্যবহার করা হয়েছে। এই জন্য এই পুইশাকগুলো দেখেন এত সুন্দর হয়েছে যে বাজারে নিয়ে গেলেই কিন্তু সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। আর এই 6 শতক জমিতে এখানে পুইশাক লাগিয়েছি। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে পুইশাক হয়েছে, আসলে কল্পনাই করা যায় না। এই 6 শতক জমিতে কম করে হলেও 10 মণ পুইশাক আছে এখন। আর দর্শক, একবার যদি পুইশাক লাগানো হয় তাহলে কিন্তু 6 মাস একাধারে এই জমি থেকে পুইশাক কাটা যায়। আর দর্শক, যখন বাজারে অতিরিক্ত পুইশাক ওঠে তখনও কিন্তু 10 টাকার নিচে পুইশাকের কেজি আসে না। তাই দর্শক, একবার যদি পুইশাক লাগিয়ে 6 মাস বিক্রি করা যায় তাহলে আপনারা চিন্তা করেন এই ব্যবসায় লাভ কি লস। যে সমস্ত বেকার ভাইরা বসে আছে তাদের জন্য আমি বলছি যে আপনারা বসে না থেকে আপনাদের বাড়ির আঙ্গিনায় বা বাড়ির আশপাশে যদি পরিত্যক্ত জমি পড়ে থাকে তাহলে দয়া করে আপনারা এই কৃষি কাজে উদ্বৃত্ত হন, তাহলে দেখবেন যে বেকারত্ব দূর হয়ে গেছে। সাধারণভাবে এই পুইশাক চাষ করে যদি 6 মাস একাধারে বিক্রি করা যায় তাহলে এর পাশাপাশি অন্যান্য সবজিও লাগালে কিন্তু দর্শক আর বেকারত্ব থাকবে না। বিনা কারণে বাড়িতে বসে না থেকে আপনারা পুইশাক চাষ করে দেখেন, তাহলে দেখবেন দর্শক এক সময় বেকারত্ব দূর হয়ে গেছে। আর বেকার বসে থেকে কোনো লাভ নেই, আর কোনো কাজই ছোট না। এ দেখেন দর্শক, এখানে প্রচুর পরিমাণে কিন্তু পুইশাক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পুইশাকগুলো কিন্তু এখন বাজার দর 30 টাকা কেজি, আর বাজারে নিয়ে যাওয়ার সাথে কিন্তু দর্শক এই পুইশাক বিক্রি হয়ে যাচ্ছে। এত পুইশাক এখন দেখেন দর্শক, এখানে আপনাদের দেখাচ্ছি, এদিকে দেখেন, লক্ষ্য করেন পুইশাকগুলো লক্ষ্য করে দেখেন কত সুন্দর এই পুইশাকগুলো। আপনারা চাইলেও এরকম চাষ করতে পারেন। দেখেন দর্শক, এদিকে তাকায় দেখেন প্রচুর পরিমাণে পুইশাক হয়েছে কিন্তু দর্শক।
এতে সাধারণত মেডিসিন হিসাবে দেওয়া লাগে সুমিথিয়ান জাতীয় বিষ যদি দেওয়া লাগে, পোকা লাগে তাহলে দিতে হয়, তাছাড়া এমনি কোনো কঠিন বিষ দেওয়া লাগে না। দেখেন দর্শক, পুঁইশাকের ডোগা দেখেন, এটা হাইব্রিড পুইশাক। আর এই হাইব্রিড পুঁইশাকগুলো চিকুন হয় না, এটা কিন্তু অনেক মোটা মোটা পুইশাক, এগুলো কিন্তু চিকুন না। আপনারা যখন পুইশাক চাষ করবেন তখন আপনারা লক্ষ্য রাখবেন যে যেন চিকুন পুইশাক না লাগানো হয়। চিকুন পুইশাক লাগালে কিন্তু দর্শক টাকা বা কেজিতে কম হবে। আর হাইব্রিড পুইশাক লাগালে দর্শক এখানে কিন্তু একটা একটা ডুগা কম করলে আধা কেজি হয়। এই ডুগা আধা কেজি, এই দেখেন পুঁইশাকের এই ডোগাটা আধা কেজি ওজন সর্বনিম্ন। দুইটা ডোগায় 1 কেজি হচ্ছে। আর দুইটা তিনটা ডোগায় যদি 1 কেজি হয় তাহলে একটা একটা ডোগা আপনার সর্বনিম্ন তো 6 টাকা 7 টাকা পড়ে যাচ্ছে। তাহলে আপনারা চিন্তা করে দেখেন একটা একটা পুইশাক গাছ থেকে যদি 6 টাকা 7 টাকা হয় তাহলে এখানে কত পুইশাক গাছ আছে। আর একটা পুইশাক গাছ থেকে কম করে হলেও 15টা 20টা এরকম ডুগা কাটা হয়। তাহলে আপনারা বোঝেন কত ডুগা কাটা হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এতটুক জায়গায় কিন্তু আমি কাটিছি দর্শক, এ কেটে নিয়ে হাটে নিয়ে গেছি, এখান থেকে আমার 1500 টাকা বিক্রি হয়েছে। এই যে এতটুক জায়গা থেকে কাটছি, এ দেখেন দর্শক, এই যে এইটুক জায়গা থেকে কাটছি 1500 টাকা বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর পুইশাক দেখেন দর্শক কিভাবে কাটতে হবে আপনারা দেখেন। এ কিন্তু দর্শক একটা বোঝার আছে, এই পুইশাক কাটতে গেলে কিন্তু বেশি পরিমাণ রেখে দিলে কিন্তু পুইশাক ভালো হয় না, আবার একেবারে কম করে যদি রেখে দেওয়া হয় তাহলেও কিন্তু ভালো হয় না। এটা 1 বিঘেত পরিমাণ রেখে দিতে হয়। তাহলে দেখেন দর্শক এখানে কিন্তু এই কস বেরোবে, এরকম 1 বিঘেত পরিমাণ রেখে দিলে এই পাশ থেকে কস বেরোবে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। বেশি পরিমাণ রেখে দিলে কিন্তু দর্শক পুইশাক গাছ চিকুন হয়ে যাবে। এদিকে দেখেন এই যে এখান থেকে কিন্তু আবার কস বেরিয়েছে। এইভাবেই দর্শক এই পুইশাক কিন্তু সহজেই শেষ হয় না। আর পুঁইশাকের গোড়ায় যদি পানি বেঁধে যায় তাহলে কিন্তু দর্শক পুইশাক গাছ মরে যেতে পারে। আর যদি পানি না বাঁধে তাহলে আপনারা চাইলে 6 মাস পর্যন্ত এর থেকে শাক উৎপাদন করতে পারেন। তা দর্শক যে সমস্ত ভাইরা বিনা কারণে বাড়িতে বসে আছেন তারা চাইলে এই পুইশাক চাষ করতে পারেন। আর পুইশাক একবার চাষ করলে দর্শক অনেক দিন পর্যন্ত পুইশাক কাটা যায় এর গাছ থেকে।
এদিকে দেখেন দর্শক, আপনারা দেখেন পুইশাক কত বড় বড় পাতা। দর্শক, আমি মোবাইলে ক্যামেরায় কিন্তু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরেও যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুইশাক পাতা দেখেন, এদিকে দেখেন দর্শক, আমি ক্যামেরাটা একটু নিচেই নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন দর্শক, এখানে দেখেন এই পুঁইশাকের পাতা দেখেন, আমার এক বিঘাত পরিমাণ একটা একটা পাতা। আপনারা চিন্তা করে দেখেন যে এই পাতাগুলো কত বড় বড় হয়েছে। এ দেখেন দর্শক, আরে তাহলে ডুগা কি মোটা, আপনারা নিজেরা যদি সামনাসামনি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে কত সুন্দর পুইশাক হয়েছে। এই হাইব্রিড পুঁইশাকগুলো এরকমই হয়। আর এদিকে দেখেন দর্শক, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। এ দেখেন কত বড় বড় পাতা হয়েছে। আর এরকম ডুগা, দুইটা ডুগায় 1 কেজি হচ্ছে দর্শক। দুইটা ডুগা যদি কাটা হচ্ছে তাহলে দর্শক কিন্তু 1 কেজি হচ্ছে। তাহলে চিন্তা করেন দর্শক, এখানে কিন্তু 6 শতক জমিতে আমার সম্পূর্ণই কিন্তু পুঁইশাকটা এরকমই। তা যে সমস্ত ভাইয়েরা আপনারা দেখছেন তাদের ক্ষেত্রে বলতে চাই, যদি আপনাদের সময় থাকে বা বেকার যে সমস্ত ভাইয়েরা আছেন তারা যদি সময় পান, অবশ্য সময় পাবেন বেকার যখন, তাহলে এই ভিডিওটা দেখে আপনারা লাগানোর চিন্তা করেন। এ দেখেন দর্শক, এখানে কিন্তু পুইশাক কাটা হচ্ছে। এ দেখেন দর্শক, চলুন কিভাবে পুইশাক কাটতে হয় আমার আব্বার মুখ থেকে আপনারা শুনুন।
এই দুটো কষাই এই মা গুড়ারটা বাদে দুটো সামনে দুটো কষ একটু বাড়তি থাকবে, বাড়তি থাকলেই তাতে ফসল ভালো হবে। আর যদি মেলা গোন হয়ে যায় গুড়ার কাটিয়ে দিতে হবে, এরকম করে কাটতে হবে, তাই হলে ফসল আবার আগামী এই এক চালান কাটিয়ে গেলে ফিরিয়ে চালান আবার বলবৎ হবে। এরকম করে কাটতে, এরকম করে পুইশাক হয়েছে, সুন্দর হয়েছে পুইশাক তো।
দর্শক, আপনারা শুনলেন পুইশাক কিভাবে কাটতে হয়। দেখুন
এখন পুঁইশাকের কায়দা, হ্যাঁ কি সুন্দর। ও যেটা লম্বা হবে সেটি কাটতে হবে, যেটা লম্বা হবে সেটি কাটতে হবে। দুই ডুকা এক এক কেজি, তিন ডুকা এক কেজি, দুই ডুকা এক কেজি।
দর্শক, পুইশাক চাষে কোনো রকম সহায়তা প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তা আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।